বাহাসের স্থান জাতীয় মসজিদ বাইতুল মুকাররম অথবা ইসলামিক ফাউন্ডেশন ঢাকা, যেন জাতীয়ভাবে এই ফিতনার অবসান হয়। এটাতে রাজি না হলে উভয়ের আলোচনা সাপেক্ষে আলাদা কোনো স্থান, এক্ষেত্রেও অনাগ্রহী হলে আইন সম্মত দলিলে স্বাক্ষর করে আমাদের নিরাপত্তা নিশ্চয়নের মাধ্যমে আপনার মাদ্রাসায় বসানোর দায়িত্ব নেবেন। তাও না হলে আমি আইনসম্মত দলিলে স্বাক্ষর করে আপনার নিরাপত্তা নিশ্চয়ন করে আমার মাদ্রাসায় নওগাঁতে অথবা ঢাকায় বসানোর দায়িত্ব নেব ইনশাআল্লাহ। আপনি যদি আপনার দাবিতে সত্যবাদী হয়ে থাকেন তাহলে কোনো কথা ছাড়া এই স্থানগুলো, যে স্থানে কথা বলা হলো, সর্বশেষ আপনি আইনসম্মত দলিলে স্বাক্ষর করে আমি সহ আমার দলের আমরা যে কয়জন থাকবো তাদের নিরাপত্তা নিশ্চয়ন করে আপনার মাদ্রাসাতে আমাদেরকে নিয়ে যান, ইনশাআল্লাহ আমরা সেখানেই বসবো। না হলে আপনি, আমি আমার পক্ষ থেকে আইনসম্মত দলিলে স্বাক্ষর করে আপনি এবং আপনার টিমকে নিশ্চয়ন পূর্বক আমি আমার তত্ত্বাবধানে, আপনি নওগাঁ আসার তো হুঙ্কার ছেড়েছেন বহু আগে, নওগাঁ আসুন, নওগাঁতে বসবো, নচেত আমি আমার দায়িত্ব নিয়ে আইনসম্মত দলিলে স্বাক্ষর করে ঢাকাতে ইনশাআল্লাহ আপনাকে বসাবো। আসুন, তারপরেও আপনি আর পিছনে ঘুরবেন না, কোনো কথা বলবার সুযোগ থাকবে না ইনশাআল্লাহ। এইটা নিয়ে আর ভিডিওবাজি করতে যাবেন না, আপনি সরাসরি চলে আসুন। আগামীকালকে ইনশাআল্লাহ আপনার ঠিকানা আমি পাঠিয়ে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সে পর্যন্ত অপেক্ষা করবার তৌফিক দান করুন। এখন আমি ব্যক্তিগত তেমন কোনো কথা না বলে আমার হাতে আপনারা লক্ষ্য করছেন এবং আমি সেটা আবার দিয়ে দিব ইনশাআল্লাহ, কমেন্ট বক্সে আমি দিয়ে দিব, আপনারা সেখানে দেখে নিতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বিগত কিছুদিন যাবৎ আমাদের অনলাইনে বর্তমান সময়ে দেওবন্দি দাবিদার মুফতি রাকিবুল ইসলাম সাহেবের বিষয়টা আপনারা লক্ষ্য করেছেন। প্রথমত আমি এখানে মোটেও জড়াতে চাইনি, কারণ আপনারা জানেন আমি সাধারণত ঢাকঢোল পিটিয়ে কোনো কাজে যেতে চাই না। এখন বিষয় হচ্ছে, একের পর এক যখন এ বেচারা বিভিন্ন ব্যক্তিকে কটাক্ষ করেই যাচ্ছে, এক পর্যায়ে চরম ঔদ্ধত্যপূর্ণ আচরণ শুরু করেছে, তখন আমি বাধ্য হয়েছি যে না, এত কিছু সহ্য করা আর যায় না।
যা হোক, আপনারা লক্ষ্য করেছেন আমি ভিডিও বার্তা দেবার পরে আমার বিষয় নিয়ে কি বিশ্রী ভাষায় সে কথা বলেছে, বিভিন্ন এত বেশি মিথ্যাচার কথা বলতে গিয়ে সে কুফরিও করেছে, সেগুলো ধরিয়ে দিয়েছি, যদিও বা সে এগুলোকে কোনো কিছু মনেই করেনি, সেটা নিয়েও সে নোংরামি করেছে। সকল কিছু মিলিয়েই আমি আজকে বসেছি। আমার হাতে এই যে আপনারা দেখতে পাচ্ছেন তিনশো টাকার স্ট্যাম্প, এটা ইনশাল্লাহ আগামীকালকেই আমি তার নামে পাঠিয়ে দেব। এই এইটাই আজকে শুধু স্ট্যাম্পে কি আছে সেটা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। মুফতি রাকিবুল ইসলাম সাহেব কর্তৃক ঘোষিত একশত কোটি টাকার চ্যালেঞ্জ গ্রহণ প্রসঙ্গে প্রথমে বলে নেই, না হেসে পারি না, আসলে এই একশত কোটি টাকার চ্যালেঞ্জ শুনতেই কেমন মানে পাগলামি পাগলামি সাগলামি সাগলামি মনে হয়। অনেকে মনে করতে পারেন যে আমি কেন এই পাগলের সাথে গেলাম, কিন্তু আসলে মনে করবার এখানে কিছু নেই। আমি অনেক ভেবে চিনতে অনেক দিক লক্ষ্য রেখে আমি সামনে এগিয়েছি এখানে, বা এখনো এগোচ্ছি, ইনশাআল্লাহ শেষ দেখেই ছাড়বো। আসুন, প্রতি মুফতি রাকিবুল ইসলাম সাহেব, মাহাদুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা, একশো একচল্লিশ কুতুবখালী, দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা বারোশো ছত্রিশ। আপনি বিগত কিছুদিন যাবৎ পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বা বারোই রবিউল আউয়ালের কোনো আমল বা ফজিলত প্রমাণ করতে পারলে একশত কোটি টাকা দিবেন বলে চ্যালেঞ্জ দিয়ে আসছেন। শর্ত হিসাবে বলেছেন সরাসরি কোরআন মাজিদ থেকে সরাসরি কোরআন মাজিদ থেকে অথবা হাদিস শরীফ থেকে অথবা সাহাবী ও তাবিদের আমল থেকে অথবা সাহাবী ও তাবিদের ইজমা থেকে অথবা সার ইমাম বা হাদিসের উৎসমূলক গ্রন্থসমূহের লেখকদের কিয়াস অথবা তাদের ছাত্রদের কিয়াস অথবা তাদের ছাত্রের ছাত্রদের কিয়াস থেকে অথবা তিনশত হিজরির কোন ইমামের কিতাব থেকে দেখাতে হবে। সেই সাথে ফুরফুরা, জৌনপুর, সরসিনা, ফুলতলির মতো সর্বস্বীকৃত হক দরবারগুলোকে চরম মূর্খতা, বেয়াদবি ও অহংকারের সাথে কটাক্ষ করেই যাচ্ছেন। আবার মিলাদ শরীফ কিয়ামকারীকে কাফের জাহান্নামী বলেছেন।
এতে করে বাংলাদেশ সহ সারা বিশ্বের শতকোটি মুসলিমকে কাফির সাব্যস্ত করেছেন। তন্মধ্যে ওলামায়ে দেওবন্দ কাফির হয়েছেন, যেমন মোহাজের মক্কি, নানুতুবি, গাঙ্গুহি, থানবী, মাদানী, কাশ্মীরি সহ আরো হাজারাত ওলামায়ে দেওবন্দ। এমত অবস্থায় আপনার ইমান কোথায় থাকে তা ফতোয়ার কিতাবে খোঁজ করেন। সে যা হোক, আমি অধম আপনার একশত কোটি টাকার চ্যালেঞ্জ গ্রহণ করে গত ষোলো দশ দু হাজার পঁচিশ ইং তারিখে ভিডিও বার্তা দেই। এরপর থেকে আপনি যেভাবে নোংরামি, মূর্খতা, অসম্ভব মিথ্যাচারিতা, অহংকার, ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলেছেন তা আলেম কেন কোনো মুসলমানের জন্য শোভনীয় নয়। ধৈর্য ধরে জাতিকে দেখার সুযোগ করে দিয়েছি যে দেওবন্দি দাবিদাররা কেমন হতে পারে। এমনকি গতকালের কথোপকথন নিয়ে যে বেয়াদবি করেছেন তা কল্পনাতীত। অফলাইন অনলাইন প্রসঙ্গ, আমি সামনাসামনি ছাড়া বাহাস করি না, একথা প্রথমেই বলেছি। সংক্ষেপে এতটুকুই বলি, ঐতিহ্যবাহী দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার কিতাব বিভাগের সম্মানিত উপাধ্যক্ষ ওস্তাজুল ওলামা মাওলানা ফরিদ বিন আব্দুল আউয়াল ফরিদগঞ্জি হুজুর সাহেবের সাথে চরম ঔদ্ধত্যপূর্ণ ফোনালাপ ফোনালাপে আপনি নিজেই কোনোভাবে অনলাইনে আলোচনা করতে রাজি হননি। তাছাড়া আমি বাহাস করতে না চাইলে নওগাঁতে এসে আমার সাথে বাহাস করবেন, অথচ এখন কি হলো? সামান্য লজ্জা থাকলে অনলাইনের কথা মুখে আনবেন না আশা করি। সকল কিছু ছাপিয়ে প্রকৃত সত্য জনসম্মুখে তুলে ধরার লক্ষ্যে একটি অর্থবহ বাহাসের পরিবেশ তৈরি করতে নিম্ন বর্ণিত বিষয়ের প্রতি আপনার দৃষ্টি আকর্ষণ করছি। বাহাসের স্থান জাতীয় মসজিদ বাইতুল মুকাররম অথবা ইসলামিক ফাউন্ডেশন ঢাকা। যেন জাতীয়ভাবে এই ফিতনার অবসান হয়। এটাতে রাজি না হলে উভয়ের আলোচনা সাপেক্ষে আলাদা কোনো স্থান, এক্ষেত্রেও অনাগ্রহী হলে আইন সম্মত দলিলে স্বাক্ষর করে আমাদের নিরাপত্তা নিশ্চয়নের মাধ্যমে আপনার মাদ্রাসায় বসানোর দায়িত্ব নেবেন। তাও না হলে আমি আইনসম্মত দলিলে স্বাক্ষর করে আপনার নিরাপত্তা নিশ্চয়ন করে আমার মাদ্রাসায় নওগাঁতে অথবা ঢাকায় বসানোর দায়িত্ব নেব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিষয়টা লক্ষ্য করুন। এই অনলাইন আর অফলাইন নিয়ে সে যে ফাজলামিগুলো করে যাচ্ছে, যা রীতিমতো হাস্যকর এবং বেয়াদবিমূলক। সেই দিন সে আমার কাছে ফোন দিয়েছে, আমি তার ফোন রিসিভ করে, তার নাম্বার তো আমার আর সেভ ছিল না, ফোন রিসিভ করে একটু পরিচয় নেবার পরে আমি কথা বললাম যে ঠিক আছে ফোন দিয়েছেন, কথা বলছি। আপনারা সেটা অবশ্যই এই কল রেকর্ডটা শুনে দেখেছেন।
এই কল রেকর্ডটা প্রকাশ করে সে কি লেখলো, আমি কখনোই অনলাইনে বাহাসে বসবো না, অফলাইন মানে ওই যে কি লিখছে কি গুন্ডা হুন্ডা বাহাস ঠান্ডা, কি মানে যে বেয়াদবি সে বারবার করে যাচ্ছে। আরে গুন্ডা হুন্ডা বাহাস ঠান্ডা এগুলো তো আমরা করি না, ওই গুন্ডামি আর হুন্ডামি আর এগুলো কারা করে জাতি কিন্তু দেখেছে। মরহুম মাওলানা আহমদ শফি সাহেবের সেই উনার ইন্তেকালের ঘটনাকে কেন্দ্র করে আপন ওস্তাদ, যাকে আপনারা শাইখুল ইসলাম বলেন, তার সঙ্গে যে আচরণ আপনারা করেছেন, আপনারা আবার আমাদেরকে এই কথাগুলো বলেন, লজ্জা থাকার দরকার ছিল আপনাদের। যা হোক, আবার একটু বুঝুন, বাহাসের স্থান এখানে ওই অনলাইনের ফাজলামি আর করবার কোনো সুযোগ রাখিনি। প্রথম কথা বলেছি যে হয় বাইতুল মোকাররমে বসবেন, নচেত ইসলামিক ফাউন্ডেশন ঢাকায় বসবেন, মানে ওই আপনার ঢাকার মধ্যে। এই দুটা করতে গিয়ে আমাদের উভয়ের মাধ্যমে, আমি শর্তগুলো পরে লিখেছি, আসুন, এই দুইটা না হলে উভয় পক্ষ বসে আলাদা কোনো জায়গা ঠিক করব। সেটাতেও না হলে আমি স্পষ্ট এখানে বলেছি, ও বেচারা আইন সম্মত দলিলে স্বাক্ষর করবে, তার মাদ্রাসায় আমি গিয়ে বসবো ইনশাআল্লাহ, আমার লোকজন নিয়ে। লোকজন বলতে অতিরিক্ত কোনো কিছু না, শর্তের মধ্যে সব উল্লেখ করা আছে। যদি এটাতেও উনি রাজি না হন, তাহলে আমি আইনসম্মত দলিলে স্বাক্ষর করে আমার মাদ্রাসা নওগাঁতে বসাবো ইনশাআল্লাহ, অথবা ঢাকাতেই আমার আমি স্বাক্ষর করে ঢাকাতে বসাবো ইনশাআল্লাহ। তারপরেও এই কথা যেন বলতে না পারে, ফাজলামি যেন করতে না পারে যে এই গন্ডগোল অমুক তমুক, এই ভয় ওই ভয়, না, আমি তো তার মাদ্রাসা যেতে রাজি, এখানে দ্বিতীয় কোনো কথা বলবার সুযোগ নেই। এখন আসুন বাহাসের বিষয়। আপনার বক্তব্য অনুযায়ী পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বা বারো রবিউল আউয়ালের কোনো আমল বা ফজিলত প্রমাণ করতে হবে, সেটাই বিষয়। হুকুম, আপনার মতে ইহা বেদাত, যারা করে তারা বেদাতি, কাফির, জাহান্নামী। আমার মতে জায়েজ, মুস্তাহাব। আপনি এখন বলতে পারেন এই হুকুমটা আপনি কেমনে লিখলেন? স্পষ্ট, কারণ আপনি বারবার এটার কারণে বেদাত বলেছেন, শুধু বেদাত বলে ক্ষান্ত হননি, আপনি আপনার পোস্টে কমেন্টে আপনাকে জিজ্ঞাসা করেছে একজন যে মিলাদ কিয়াম যারা করে এটা তারা কি কাফের হবে? আপনি লিখেছেন জি কাফের, এরপরে জাহান্নামী, জি জাহান্নামী বলে আপনি ওখানে দলিলও উল্লেখ করেছেন, আপনার জানা মতে যেটা দলিল সেটা। বিধায় এই সবকিছু মিলিয়ে আমার কাছে প্রমাণ রেখেছি আমি, আপনি আপনার মতে মিলাদুন নবী মিলাদ কিয়াম এইটা বেদাত, যারা করে তারা কাফের জাহান্নামী, এজন্য আপনার হুকুমটা এখানে তুলে দিয়েছি। আর আমার মতে হুকুম হচ্ছে জায়েজ মুস্তাহাব। বাহাসের শর্তসমূহ, উভয় পক্ষের মধ্যস্থতায় প্রশাসনের তত্ত্বাবধানে বাহাস অনুষ্ঠিত হবে, এটা এক নম্বর শর্ত। বাইতুল মুকাররম অথবা ইসলামিক ফাউন্ডেশনে না হলে উভয় পক্ষ আইনসম্মত দলিলে স্বাক্ষর করে বাহাস অনুষ্ঠান আয়োজন করব ইনশাআল্লাহ। এক্ষেত্রে প্রশাসনের প্রয়োজন নেই। কথাটা আবারও বলি, যদি বাইতুল মুকাররম বা ইসলামিক ফাউন্ডেশন হয় তাহলে আমরা উভয় মিলেই প্রশাসনের দ্বারস্থ হব। আর যদি এটা না হয় তাহলে তো প্রশাসন লাগবে না, আমরা আইনসম্মত দলিলে স্বাক্ষর করে আমরা আমরা ইনশাআল্লাহ বসে যাব। দুই, উভয় পক্ষের সম্মতিতে বিজ্ঞ ও নিরপেক্ষ বিচারক মণ্ডলীর সমন্বয়ে একটি সালিশ বোর্ড গঠন করতে হবে। এক্ষেত্রে মতৈক্য সম্ভব না হলে প্রত্যেক পক্ষ সমসংখ্যক বিচারক নির্বাচন করবেন, সংখ্যা এক, দুই অথবা তিনজন। অর্থাৎ বিষয়টা আবার বুঝিয়ে বলি যে উনি আমি দুইজন মিলে আমরা কথা বলবো যে বিচারক হিসাবে কাকে রাখা যেতে পারে। মতৈক্য হলো না, উনি একটা বলেন আমি একটা বলি, এক্ষেত্রে কি করব? আমি আমার পক্ষের একজন, উনি উনার পক্ষের একজন, দুইজন, অথবা উনি উনার পক্ষের দুইজন, আমি আমার পক্ষের দুইজন, অথবা উনি উনার পক্ষের তিনজন, আমি আমার পক্ষের তিনজন বিজ্ঞ আলেমকে রাখবো, যারা উভয়ের আলোচনা শ্রবণ করে উনারা পরামর্শের ভিত্তিতে সেখানে ফয়সালা করবেন। বাস, এখানে দ্বিতীয় কোনো ঘাপলা থাকবে না। তিন নাম্বার, আপনার ঘোষিত এক কোটি টাকা, একশত কোটি টাকা সালিশ বোর্ডের নিকট বাহাসের নির্ধারিত তারিখের অন্তত সাত দিন পূর্বেই জমা রাখতে হবে। আপনার একশত কোটি টাকা বাহাসের নিয়ম মোতাবেক আপনি নিজের পক্ষ থেকে ঘোষণা করেছেন, বাহাস যে তারিখে নির্ধারিত হবে সেই তারিখের কমপক্ষে সাত দিন আগে সালিশ বোর্ড আমরা যেটা নির্ধারণ করব তাদের কাছে জমা রাখতে হবে। তবে আবার এখানে কোনো সুযোগ নেবেন না যে এই কথা বলে এই টাকার সুতা দিয়ে আমি আপনাকে আটকাচ্ছি, জি না। এজন্য স্পষ্ট বলে দিচ্ছি, আবার শুনুন, আপনি একশত কোটি টাকা জমা দিতে অপারগ হলে ঘোষণাটি ভুল ছিল বলে জাতির সামনে ক্ষমা চেয়ে নিলেই হবে। আমরা চাই টাকাকে কেন্দ্র করে মূল বাহাস যেন ব্যাহত না হয়। সম্মানিত দর্শক শ্রোতা, ওখানে উনি বলতে পারেন, কারণ এত মিথ্যা তো মানে চিন্তাও করা যায় না, এত মিথ্যা বলতে পারেন উনি যে এত টাকা কেমনে সম্ভব, অথবা টাকার জন্য পেশাপেশি করতে পারেন। প্রয়োজন নয়, আপনি শুধু বলবেন ঠিক আছে আমার একশত কোটি টাকার ঘোষণাটা ভুল ছিল, বাস যথেষ্ট, টাকা আপনাকে জমা রাখতে হবে না, আপনি তারপরও বাহাসে আসুন।
চার পাঁচ, উভয় পক্ষে সমসংখ্যক মুবাহিস থাকবেন, তবে তা তিনজন থেকে সাতজনের মধ্যে থাকলে ভালো হয়। অর্থাৎ আমি আমার সাথে আরো দুইজন অথবা আরো তিনজন অথবা আরো চারজন অথবা আরো পাঁচ থেকে ছয়জন, মোট আমি তিনজন হলে আপনি তিন, আপনি চার হলে আমিও চার, এরকম হবে। সর্বোচ্চ সাত সাত চোদ্দ জন মানুষ মুবাহিস হিসাবে, চোদ্দ জন আলেম মুবাহিস হিসেবে থাকতে পারবেন। আপনি যেটা আগেও বলেছিলেন মুবাহিস বা সহযোগী, আপনি যেটাই বলেন অসুবিধা নেই, এটা উভয় পক্ষ সমান থাকবে, তবে সংখ্যাটা তিন থেকে সাতজন হবে। ছয়, আপনার দাবি কোরআন মাজিদ অথবা হাদিস শরীফ অথবা সাহাবী ও তাবেঈদের আমল থেকে অথবা সাহাবী ও তাবেঈদের ইজমা থেকে অথবা চার ইমাম বা হাদিসের উৎসমূলক গ্রন্থসমূহের লেখকদের কিয়াস অথবা তাদের ছাত্রদের কিয়াস অথবা তাদের ছাত্রের ছাত্রদের কিয়াস থেকে অথবা তিনশো হিজরির কোন ইমামের কিতাব থেকে আপনার দাবি মোতাবেক দলিল দেখাতে হবে। আমি পরক্ষণে কথা বলছি। সাত, আমার দাবি হলো কোরআনে কারিমের মুহকাম আয়াতে কারিমা ও দলিলযোগ্য তাফসির, ইমামগণের মতে দলিলযোগ্য হাদিস শরীফ ও তার ব্যাখ্যায় নির্ভরযোগ্য ইমামগণের বক্তব্য, উম্মতের ইজমা ও গ্রহণযোগ্য ইমামগণের কিয়াস, উভয় পক্ষের নিকটে গ্রহণযোগ্য ফেকা ও ফতোয়ার কিতাবাদি দলিল হিসেবে গ্রহণীয় হবে। কথা ভালো করে বুঝতে হবে আপনাকে। আমি আমার স্পষ্ট করে দিলাম, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, যেটাকে আদিল্লাহ আরবা, আমরা এক বাক্যে আহলুস সুন্নাত ওয়াল জামাতের সকলে চার মাযহাব এক মতে এই আদিল্লাহ আরবা থাকবে, সাথে উভয়ের মানে আমার আপনার সম্মতিতে যেটা ফেকা ফতোয়ার যেটা নির্ভরযোগ্য কিতাব আপনি মনে করেন সেগুলো দলিল হিসাবে গ্রহণীয় হবে। এবং এগুলো কিন্তু ইজমা কিয়াসের বাহিরে নয় বা কিয়াসের বাহিরে নয়, যেগুলো কোরআন সুন্নাহ থেকে এসেছে। এরপরে কথা হলো, আমি যেটা লিখেছি আট নম্বর শর্ত, আপনি দলিলের জন্য যা শর্ত আরোপ করেছেন তা কোরআন সুন্নাহ থেকে প্রমাণ করতে হবে এবং আমিও আমারটা প্রমাণ করতে বাধ্য। অর্থাৎ আপনি যে বললেন আহ যেমন এজমাটা হতে হবে কত কি তিন শত হিজরির কোন ইমামের কিতাব থেকে এজমা হতে হবে। জনাব রাকিব সাহেব, আপনি না মুফতি সাহেব, আপনি না অমুক সাহেব তমুক সাহেব, ইসলাম কি তিন শত হিজরি পর্যন্ত সীমাবদ্ধ, তাই তো? পাগলামি কম করতে হবে, পাগলামি অত্যধিক বেশি হয়ে গেছে। শুধু পাগলামি বেশি হয়নি, বেয়াদবি চরম পর্যায়ে চলে গেছে। বিধায় আপনাকে ইনশাল্লাহ কোনোভাবে ছাড় দেওয়া হচ্ছে না। আপনি সেই দিন প্রমাণ করবেন যে তিন শত হিজরির পর থেকে তিনশত হিজরির পরের কোন ইমামের কিতাব গ্রহণীয় নয়। এটা আপনাকে সেটা প্রমাণ করতে হবে, আপনি প্রমাণ করতে বাধ্য। এবং আমি যেগুলো বলেছি আমি আমারটা প্রমাণ করতে বাধ্য। অর্থাৎ ইজমা কেসের সাথে আদিল্লাহ আরবায়ের সাথে কি করতে হবে যে আমাদের উভয়ের সম্মতিতে যে এটা ফেকা ফতোয়ার কিতাব সেটা গ্রহণীয় হবে। আমি আমারটা প্রমাণ করব, কিন্তু আপনাকে আপনারটা প্রমাণ করতে হবে। নয়, কোন ইমাম মুহাদ্দিসের বক্তব্য দলিল দিতে হলে অবশ্যই তার লিখিত কিতাব হতে অথবা তার পর্যন্ত মুত্তাসিল সহিহ সনদে বর্ণিত হতে হবে। শুধুমাত্র অমুক কিতাবে আছে বললেই তা গ্রহণীয় হবে না। যেমন ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম ইবনু হাজার রহমতুল্লাহ আলাইহি বলেছেন। এক্ষেত্রে ইমাম আলী কারি থেকে ইমাম ইবনু হাজার পর্যন্ত সনদ থাকতে হবে অথবা ইমাম ইবনু হাজারের লিখিত কিতাবে থাকতে হবে। এখন যদি ইমাম আলী কারির সনদে ইমাম ইবনু হাজারের বক্তব্য ইমাম ইবনু হাজারের লিখিত কিতাবের বিপরীত হয়, তবে কিতাব কিতাবের লিখিত বক্তব্যই অগ্রগণ্য হবে। দশ, কোন আম দলিলকে খাস করতে হলে বা কোনো খাস দলিলকে আম করতে হলে উহা গ্রহণীয় ইমাম বা মুহাদ্দিসের ব্যাখ্যাই হতে হবে, নিজস্ব কোনো ব্যাখ্যা গ্রহণীয় হবে না। এগারো, যে ক্ষেত্রে খাস কোনো দলিল পাওয়া যাবে না সেক্ষেত্রে আম দলিল গ্রহণীয় হবে। ওই আম দলিলকে অন্য কারো জন্য খাস করতে হলে অবশ্যই গ্রহণীয় কোনো ইমাম মুহাদ্দিসের বক্তব্যে প্রমাণিত হতে হবে। বারো, কোন হাদিসের সনদ সহি প্রমাণিত হয়ে তার মতন যদি কোরআনে কারিমের মুহকাম আয়াতের সাথে সাংঘর্ষিক হয় বা অন্য কোনো সহি হাদিসের বিপরীত হয়, তাহলে সেটিও গ্রহণীয় হবে না। তেরো, উপস্থাপিত আয়াতে কোরআনি বা আহাদিসে নবাবির ব্যাখ্যায় ইমাম মুহাদ্দিসগণের ব্যাখ্যা বা বক্তব্য থাকলে অন্য বিষয়ে বর্ণিত আয়াত বা হাদিসের ব্যাখ্যা এক্ষেত্রে গ্রহণীয় হবে না। চোদ্দ, উক্ত সকল ক্ষেত্রে মূল কিতাব উপস্থাপন জরুরি। অবশ্যই মূল কিতাব উপস্থাপন জরুরি, কোনো কথাই মূল কিতাব ছাড়া চলবে না। পনেরো, দলিল যুক্তিতর্ক উপস্থাপনের ক্ষেত্রে উভয় পক্ষ সমান সুযোগ পাবেন। আমি পাঁচ মিনিট হলে আপনি পাঁচ মিনিট, আমি দশ মিনিট হলে আপনি দশ মিনিট, আমাকে তিনবার সুযোগ দেওয়া হলে আপনাকে তিনবার, আপনাকে তিনবার সুযোগ দেওয়া হলে আমাকে তিনবার। কোনোভাবেই কোনো কম বেশি করা যাবে না, কোনো বৈষম্য থাকবে না, সকলেই সমান সমান সুযোগ পাবে। ষোলো, মুবাহিসগণের নাম ঠিকানা বাহাসের নির্ধারিত তারিখের অন্তত দশ দিন পূর্বে সালিশ বোর্ডের নিকট জমা দিতে হবে। আপনি যেমন আপনার অহংকারমূলক কথা বলেছেন, আপনি একাই সারা দুনিয়ার কি হবে সেটা ভিন্ন কথা হলো, ঠিক আছে, আপনি একাই সেখানে দিবেন। কিন্তু আমরা বলেছি যে তিন থেকে সাতজন পর্যন্ত মুবাহিস হবে, সর্বনিম্ন তিনজন। যে সহযোগী আপনি বলেছেন সহযোগী বলুন অথবা আপনার মুবাহিস বলুন, সবকিছু মিলিয়েই তিন থেকে সাত জনের মধ্যে সেটা হতে হবে এবং ওনাদের ঠিকানাটা দশ দিন আগে পাঠাতে হবে।
সতেরো, একটি প্রসঙ্গ শেষ না করে অন্য প্রসঙ্গে কথা বলা যাবে না। যে প্রসঙ্গ দিয়ে শুরু, উদাহরণত কথা বলতে গিয়ে বেদাতের বিষয় আসলো, আগে বেদাতটা ক্লিয়ার করতে হবে, তারপরে অন্য কথা আসবে। কথা বলতে গিয়ে তিনশত হিজরির মধ্যেই দলিল সীমাবদ্ধ কিনা, এইটা এই প্রসঙ্গ আসলো, তো অবশ্যই সেই প্রসঙ্গে আগে কথা শেষ করতে হবে। এরপরে ধরুন যে মিলাদুন নবী নিয়ে অথবা ঈদে মিলাদুন নবী শব্দ নিয়ে আগে সেটা শেষ করতে হবে, এরপরে অন্যটায় যেতে হবে। ফজিলত নিয়ে আগে ওটা শেষ করতে হবে, তারপরে অন্যটায় যেতে হবে। এরকম এক বিষয় শেষ করে আরেক বিষয়ে যেতে হবে। আঠারো, পুরো অনুষ্ঠানটি লাইভ সম্প্রচার হতে হবে। আপনি যে কথা বলছেন জল সাতুরি অমুক তমুক এই শীত, জি না, কোনো কথা চলবে না। পুরো অনুষ্ঠান লাইভ হবে, অডিও ভিডিও, আপনার যত ক্যামেরা মন চাই, গোপন ক্যামেরা, প্রকাশ্য ক্যামেরা, যত যা মন চাই আপনি সবকিছু করবেন, কিন্তু অবশ্য অবশ্যই লাইভ সম্প্রচার হবে, ভিডিও অডিও যেটা হবার সেটা তো হবেই। উনিশ, ফলাফল উভয় পক্ষকে লিখিতভাবে স্বাক্ষরপূর্বক মেনে নিতে হবে। অতএব আপনি যদি আমার দাবিতে অতএব আপনি যদি আপনার দাবিতে সত্যবাদী হন, অর্থাৎ আপনি চ্যালেঞ্জ দাতা, তবে আপনি আমার সঙ্গে যোগাযোগ করে সাত থেকে দশ দিনের মধ্যে সামনাসামনি বসে তারিখ, স্থান প্রভৃতি নির্ধারণের মাধ্যমে একটি অর্থপূর্ণ বাহাসের পরিবেশ তৈরি করতে আপনার প্রতি আহ্বান জানাচ্ছি। আমি আপনার ঘোষিত চ্যালেঞ্জ গ্রহণের বিষয়টি বক্তব্য আকারে এর ভিডিও ক্লিপ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেছি এবং লিখিতভাবেও আপনার কাছে প্রেরণ করলাম। এই বলে আমি আমার স্বাক্ষর দিয়েছি, আমার ঠিকানা দিয়েছি, সবকিছু এখানে উল্লেখ করা আছে। এটা আপনার কাছে পৌঁছানো হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এক্ষেত্রে ওই আপনার মতো লুকোচুরি কোনো সুযোগ এখানে নাই। আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম। ওরে বাবা, কি যে একটা পরিস্থিতি! আমি আপনাকে বললাম আপনি এটা পাওয়ার পর থেকে সাত থেকে দশ দিন সময় নেন। যদি মনে করেন সাত থেকে দশ দিন আপনার জন্য যথেষ্ট নয়, আরো দুদিন লাগবে, আরো তিন দিন লাগবে, আপনি সে সময় চেয়ে নেন, তারপর আমার সমস্যা নেই, কিন্তু বাহাস হতেই হবে। আবারও বলে দিচ্ছি, অনলাইন করে আর চিল্লাপাল্লা চিল্লাপাল্লা করবার কোনো সুযোগ আমি রাখি নাই। আপনি জোর গলায় বলছি, আবারও বলছি, আপনি যদি আপনার দাবিতে সত্যবাদী হয়ে থাকেন তাহলে কোনো কথা ছাড়া এই স্থানগুলো, যে স্থানে কথা বলা হলো, সর্বশেষ আপনি আইনসম্মত দলিলে স্বাক্ষর করে আমি সহ আমার দলের আমরা যে কয়জন থাকবো তাদের নিরাপত্তা নিশ্চয়ন করে আপনার মাদ্রাসাতে আমাদেরকে নিয়ে যান, ইনশাআল্লাহ আমরা সেখানেই বসবো। না হলে আপনি, আমি আমার পক্ষ থেকে আইনসম্মত দলিলে স্বাক্ষর করে আপনি এবং আপনার টিমকে নিশ্চয়ন পূর্বক আমি আমার তত্ত্বাবধানে, আপনি নওগাঁ আসার তো হুঙ্কার ছেড়েছেন বহু আগে, নওগাঁ আসুন, নওগাঁতে বসবো, নচেত আমি আমার দায়িত্ব নিয়ে আইনসম্মত দলিলে স্বাক্ষর করে ঢাকাতে ইনশাআল্লাহ আপনাকে বসাবো। আসুন, তারপরেও আপনি আর পিছনে ঘুরবেন না, কোনো কথা বলবার সুযোগ থাকবে না ইনশাআল্লাহ। এইটা নিয়ে আর ভিডিওবাজি করতে যাবেন না, আপনি সরাসরি চলে আসুন। আগামীকালকে ইনশাআল্লাহ আপনার ঠিকানা আমি পাঠিয়ে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সে পর্যন্ত অপেক্ষা করবার তৌফিক দান করুন।